CBI director নিজে বলছে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি কোর্টে গিয়ে বলুন আপনারা, ওনাদের কাছে নেই, এই জন্য ওনারা বলছেন কেস আমরা ছেড়ে দেবো।
একটা তো প্রত্যাশা নিয়ে গেলেন,
আদালত ওরা মামলা ছাড়তে চাইছে, ওদের ছাড়িয়ে দেওয়া হয় না আদালতই ওদের ছাড়িয়ে দেয়, সেটা দেখা যাবে। আপনার মেরুদণ্ড নেই।
নেই নেই, আপনাদের মেরুদণ্ড নেই বলে চলে এসেছে।
আমাদের দুদিন সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন, কিন্তু আমাদের পক্ষে সোমবার পর্যন্ত থাকা সম্ভব নয়, ওই জন্য চলে এসেছি। যদি অ্যাপয়েন্টমেন্ট হয় পরে গিয়ে নিশ্চয়ই কথা বলবো।
CBI ডিরেক্টরের সঙ্গে দেখা হলো?
CBI ডিরেক্টরের সঙ্গে দেখা হলো, কিন্তু সত্যি কথা বলতে কি যা কথা হলো না, মানে সিবিআইয়ের মতন একশো চল্লিশ কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত ভোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে।
কিরকম?
কীরকম CBI director নিজে বলছে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি কোর্টে গিয়ে বলুন আপনারা, কোর্টে গিয়ে আপনাদের বলতে কী অসুবিধা? আমাদের ইচ্ছা করে আপনাদের দেয়নি, আমরা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি চেয়েছিলাম কোর্ট মনিটরিংয়ে, আপনার সেখানে কোর্ট সিবিআইকে পছন্দ করে দিয়েছিল। এখন আপনি বলছেন কেস ছেড়ে দেবেন, কোর্টে গিয়ে বলুন পরিষ্কার, এরকম কথা বলছি। এরপরে আর
সিবিআইকে আজকে আমরা এটা দেখিয়েছি,
আপনারা আপনারা যখন সন্তুষ্ট নয় জানালেন, তখন উনি কি, ওনারা কি জানালেন?
আমার সন্তুষ্ট না, কী বলবো, আমাদের কোনো কোশ্চেনের জবাব ওনাদের কাছে নেই, এই জন্য ওনারা বলছেন কেস আমরা ছেড়ে দেবো।
একটা তো প্রত্যাশা নিয়ে গেলেন।
গেছিলাম যে কিছু যদি অ্যান্সার দেন, ওনারা উনি যখন বলেছিলেন অপেক্ষা করুন, আগের বার দেখা হয়েছে যখন, অপেক্ষা করুন আপনার বিচার পাবেন, কিন্তু এখন ওনাদের দেখি চেহারাটা পুরো পাল্টে গেছে।
হ্যাঁ, আর অন্যদের সঙ্গে যে একটু একটু কথা বলে নি, একটু অন্যদের সঙ্গে যে দেখা করতে চাইলেন অমিত শাহ সহ অন্যান্যদের সঙ্গে,
সিবিআই এর কাছে আমাদের এই কোশ্চেনগুলো ছিল,
সোমবার দিন পর্যন্ত থাকতে বলেছিলেন, কিন্তু আমাদের পক্ষে সোমবার দিন পর্যন্ত টানা থাকা সম্ভব না, কারণ শনিবার দিন আমাদের নবান্ন অভিযান আছে, সেই কারণে আমরা চলে এসেছি। যদি অ্যাপয়েন্টমেন্ট হয় পরে আবার গিয়ে নিশ্চয়ই দেখা করবো।
বললে তো।
আদালতে তো আমাদের মামলা করা রয়েছে, দেখা যায় আদালত কী ডিসিশান নেয়।
হ্যাঁ,
আদালত ওরা মামলা ছাড়তে চাইছে, ওদের ছাড়িয়ে দেওয়া হয় না আদালতই ওদের ছাড়িয়ে দেয়, সেটা দেখা যাবে।
আপনারা যে সিবিআইকে যে
তাই আমরা সিবিআইকে এটা দিয়েছি।
কি দিয়েছেন?
এই
সিবিআইকে শিবদারা উপহার দিচ্ছিলাম প্রথমে, নিয়ে
হ্যাঁ,
নিয়েও নিয়েছে ডিরেক্টর, নিয়ে দূরে গিয়ে আবার আমাকে রিটার্ন করেছে।
গিয়ে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে কিছু দূর গিয়ে যখন দেখেছে তখন দিয়ে
রিটার্ন করে বলছে নেই নেই আমকো স্পাইন হয়, আমি লেনে কেন।
আমকো লেন, আম নেই লেন,
আমরা তখন দূর থেকে বলেছি নেই নেই, আপনাদের মেরুদণ্ড নেই বলে চলে এসেছে।
আপনার মেরুদণ্ড নেই।
আপনারা তো একটা প্রত্যাশা নিয়ে গেছিলেন, সেখানে যাদের কাছে বিচার চেয়েছিলেন তারাই কেস ছাড়তে চাইছে। এবারে কি ভাবছেন?
আমরা CBI এর কাছে বিচার চাইনি, আমরা কোর্টের কাছে বিচার চেয়েছি, কোর্টেই দেখব।
হ্যাঁ।
আমাদের দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা জি আমাকে একটা নারী
রেখা গুপ্ত কথা হয়েছে, শক্তি একটা অ্যাওয়ার্ড দিয়েছে,
নারী শক্তি অ্যাওয়ার্ড দিয়েছিলেন, ওটা আমি ওনার হাতেই প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি যেদিন আমি মেয়ের ন্যায় বিচার পাবো, মুঝে ন্যায় চাইয়ে, সেদিন আপনার থেকে এটা।
সেদিন আমরা।